নমস্কার, আমি ডাক্তার অনুরাগ হালদার, আপনার ডাক্তার বন্ধু। আজকের এই ভিডিওতে আমি খুব পরিষ্কারভাবে বোঝাবো ইনহেলার আসলে কি, কেন ভয় পাওয়ার কিছু নেই, কোন ভুল ধারণাগুলো আমাদের ক্ষতি করছে, আর কিভাবে সঠিকভাবে ইনহেলার ব্যবহার করবেন। ডাক্তারবাবু, আপনি ইনহেলার শুরু করতে বলছেন, কিন্তু ইনহেলার নিলে কি নেশা ধরে যায়? একবার শুরু করলে কি সারা জীবন নিতে হয়? ট্যাবলেটেই কি চলবে না? এই প্রশ্নগুলো আমি প্রায় প্রতিদিনই শুনি, শিশুদের বাবা মা থেকে শুরু করে বয়স্ক রোগীদের কাছ থেকেও। সহজ ভাষায় বললে, ইনহেলার হলো এমন একটি যন্ত্র যার মাধ্যমে ওষুধ সরাসরি ফুসফুসের ভেতরে পৌঁছে যায়। অ্যাজমা বা সিওপিডিতে সমস্যা হয় ফুসফুসের নালিতে। ট্যাবলেট খেলে ওষুধ পুরো শরীর ঘুরে অল্প অংশ ফুসফুসে পৌঁছায়। ইনহেলারে কম ডোজেই ওষুধ ঠিক জায়গায় পৌঁছে যায়। এই জন্যই ইনহেলার বেশি কার্যকর আর তুলনামূলকভাবে বেশি নিরাপদ। এটা সবচেয়ে বড় ভুল ধারণা। না, ইনহেলার কোনো নেশা তৈরি করে না। ইনহেলারে যে ওষুধ থাকে সেগুলো কোনো অ্যাডিকটিভ ড্রাগ নয়। যেটা হয়, রোগটা ক্রনিক, মানে দীর্ঘদিনের। রোগ থাকলে ওষুধ চলবে, রোগ নিয়ন্ত্রণে এলে ডোজ কমানো বা বন্ধ করা যায়। নেশা নয়, এটা হলো রোগ নিয়ন্ত্রণ। অনেকেই ভাবেন ইনহেলার মানে রোগ খুব বেড়ে গেছে। এটা একদম ভুল। আসলে ইনহেলার শুরু করা মানে রোগটাকে শুরুর দিকেই নিয়ন্ত্রণে আনা। দেরি করলে বারবার অ্যাটাক, হাসপাতালে ভর্তি, বেশি স্টিরয়েড, ফুসফুসের স্থায়ী ক্ষতি। আগে শুরু করলে কম সমস্যা, কম জটিলতা। হ্যাঁ, অনেক ইনহেলারে স্টিরয়েড থাকে, কিন্তু এটা লো ডোজ, এটা লোকাল, এটা সরাসরি ফুসফুসে কাজ করে। এটা সেই স্টিরয়েড নয় যেটা দীর্ঘদিন ট্যাবলেট আকারে খেলে শরীরের ক্ষতি করে। সঠিক ডোজে ইনহেলার স্টিরয়েড নিরাপদ, কার্যকর, জীবন রক্ষাকারী। অনেকে ভয়ে ইনহেলার নেন না। এর ফলে শ্বাসনালী ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, অ্যাটাক ঘন ঘন হয়, রাতে কাশি ও শ্বাসকষ্ট বাড়ে, জরুরি অবস্থায় ভর্তি হওয়ার ঝুঁকি বাড়ে। ইনহেলার না নেওয়া অনেক সময় ইনহেলার নেওয়ার চেয়েও বেশি বিপজ্জনক। সংক্ষেপে বলছি, মিটার ডোজ ইনহেলার হলে পর শ্বাস পুরো ছেড়ে দিন। ইনহেলার চাপুন, পারা ধীরে শ্বাস নিন। 10 সেকেন্ড শ্বাস ধরে রাখুন, ধীরে শ্বাস ছাড়ুন। স্টেরয়েড ইনহেলার হলে শেষে মুখ কুলকুচি করবেন। ভুল পদ্ধতিতে নিলে ইনহেলার কাজই করবে না। এটা রোগভেদে আলাদা, কারো কয়েক মাস, কারো কয়েক বছর, কারো মাঝে মাঝে। কিন্তু সিদ্ধান্ত নেবে ডাক্তার, নিজে নিজে বন্ধ বা কমাবেন না। ভুল ধারণা 1, ট্যাবলেটই ভালো, সব সময় নয়। ভুল ধারণা 2, ইনহেলার মানেই স্টেরয়েড, ক্ষতিকর, ভুল ডোজে নয়। ভুল ধারণা 3, বাচ্চাদের ইনহেলার দেওয়া ঠিক নয়। ভুল, বাচ্চাদের জন্য নিরাপদ। ইনহেলার কোনো শত্রু নয়, এটা আপনার শ্বাসের বন্ধু। ভয় নয়, সঠিক জ্ঞানই অ্যাজমা নিয়ন্ত্রণের চাবিকাঠি। আমি ডাক্তার অনুরাগ হালদার, আপনার ডাক্তার বন্ধু। সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।